মা কথাটা খুবই ছোট, খুবই ছোট্ট একটা শব্দ, মাত্র একটা অক্ষরের শব্দ, কিন্তু এটার বিশালতা বিশাল বড়, এটার ছায়া শেষ নেই। মা মানেই হচ্ছে বিশালতা, মা মানেই হচ্ছে অন্যরকম, মা মানেই হচ্ছে বেঁচে থাকার কারণ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে যেহেতু মা দিবস, সকল মায়েদের প্রতি আমার মন থেকে আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা, সকল মায়েদের প্রতি অনেক দোয়া। আমার সবার জন্য নেক হায়াত দান করুক, সেই কামনাই করি। তো যেটা বলতেছিলাম, মা পৃথিবীতে যার নাই সেই একমাত্র বুঝে এটার কষ্ট। তো মা থাকতে আমরা অনেকেই আছি সেটার মূল্যায়ন করি না, যখন আমাদেরকে ছেড়ে চলে যায় তখন হয়তো সেটা বুঝি। মার পৃথিবীতে কোনো বিকল্প হয় না। মা এমন একটা জিনিস, বট গাছের ছায়ার মতন। যেমন গাছের নিচে যখন মানুষ ক্লান্ত হয়ে যায়, দেখা যায় একটু শান্তির জন্য বসে। তো মা জিনিসটাও হচ্ছে এরকম। আপনি সারাদিন যত কাজকর্ম যা কিছুই করেন না কেন, দেখবেন মায়ের কাছে আসলে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। তো যদিও আমরা যখন থাকে তখন সেটা মূল্যায়ন দিয়ে মাদেরকে সেইভাবে হয়তো সম্মানটা দেওয়া হয় না। তো পৃথিবীতে দেখা যায় যে এত বৃদ্ধাশ্রম, এত কিছু কেন, এত কিছুর কি সত্যি খুব প্রয়োজন? মাদেরকে যদি সত্যি আমরা বাবা মা উভয় মিলিয়ে বলতেছি, তো দুজনকে যদি ভালোবাসি তাহলে তো পৃথিবীতে এত বৃদ্ধাশ্রম থাকতো না, কোনো ছেলে মেয়েই তার বাবা মাকে বৃদ্ধ করতো না। আর ছেলে মেয়েদের কিছু কিছু ছেলেমেয়েরা আছে যে মনে হয় তারা কখনোই বয়স হবে না, তারা কখনোই বৃদ্ধ হবে না, তাদেরও কিন্তু এরকম সময় একটা ঠিকই আসবে। তো দিন ফুরাতে কতদিন লাগে? আজকে কেউ ছোট্ট শিশু, কালকে সে শৈশব কৈশোর সব কিছু পার করে একসময় সেই মানুষটা বৃদ্ধ হয়ে যায়। তো যাদের বয়স্ক বাবা মা আছে, যারা করে করেই, কিন্তু যারা অনেকেই আছে করে না, একটা সময় হলে তাদেরকে বৃদ্ধাশ্রমে যেতেই হয়। আর আপনি বৃদ্ধাশ্রমে গেলে দেখবেন কোনো মধ্যবিত্ত বা কোনো রিক্সাওয়ালা বা কোনো কাজের বুয়া, কোনো গরিব মানুষের বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে না। বৃদ্ধাশ্রমে গেলে দেখা যায় বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় ডাক্তার, বড় বড় অফিসার, বড় সব লেভেলের মানুষের বাবা মারা। কেন? তারা কি বয়স হয়ে গেলে তাদের মূল্যটা এতই কমে যায়? আর যে সমস্ত ছেলেমেয়েরা এগুলা করে তারা কি কখনোই বয়স হবে না? তাদের কি এই দিনটা আসবে না? তো অবশ্যই তাদের কথাও ভাবা উচিত যে তাদেরও একসময় বয়স হবে, তাদের ঘরের ছেলেমেয়েরাও কিন্তু তাদের সাথে এই ব্যবহারটাই করবে। তো অবশ্যই মা থাকতে মাদেরকে মূল্য দেন, ভালোবাসেন। মায়ের মতন পৃথিবীতে আর কোনো আপন এই পৃথিবীতে মনে কেউই নেই। সারাদিন আপনি যত কিছুই করেন না কেন, দিন শেষে দেখবেন মার কাছে আসলে অন্যরকম একটা শান্তি। তো থাকতে মূল্যায়ন করেন, চলে গেলে তখন হাজার চেষ্টা। পৃথিবীর নিয়মেই এটা, একবার কেউ চলে গেলে আর ফিরে আসে না। হাজার কান্নাকাটি, হাজার দুঃখ প্রকাশ করলেও সে ফিরে আসবে না। তো থাকতে অবশ্যই মাদেরকে মূল্য দেন, ভালোবাসেন। সবাই ভালো থাকবেন। আমার ভুল ত্রুটি হলে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমি যতটুকু বোঝার ততটুকু থেকে আমি বলছি। তো সবাই ভালো থাকবেন। আজকে আমি সব রান্নাবান্না সব কিছু করে এখন খেতে আসলাম।
তো অনেক দিন পরেই পুঁইশাক দিয়ে ভাত খেলাম, কারণ পুঁইশাক আমাদের বাসায় অ্যালার্জির কারণে খাওয়া হয় না। তো খুবই মজা লাগলো ভাতটা খেতে, কারণ অনেক দিন পরে কিছু খেলে কিন্তু খুব ভালোই লাগে। আর শাক ভাজির সাথে ডিম হলে তো কথাই নেই। আর এখন বাইরে যেহেতু প্রচুর গরম, গরমের ভিতরে কিন্তু কিছুই তেমন একটা ভালো থাকে না। তো অবশ্যই সবাই বেশি বেশি করে পানি খাবেন, পানিরও কোনো বিকল্প নেই। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।